নমস্কার বন্ধুরা, Ratna's Duniya আপনাদের স্বাগত। বন্ধুরা, খুব কম তেল মশলায় আর অল্প উপকরণ দিয়ে আপনারা ব্রোকলির এরকম অসাধারণ একটি রেসিপি বানিয়ে রুটি, পরোটা, এমনকি নুডলসের সাথেও খেতে পারেন। কীভাবে বানাবেন আসুন রেসিপিটা দেখে নিই। এখানে একটা গোটা ব্রকলি আছে, আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এই ব্রোকলির ফুলগুলোকে এবার একটু ভাপিয়ে নিতে হবে। কড়াইয়ে প্রায় তিন থেকে চার কাপের মতো জল দেবেন। জলটা যখন একটু গরম হয়ে আসবে তখন ব্রোকলির ফুলগুলো দিয়ে দেবেন। দিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম হিটে তিন মিনিটের মতো একটু ভাপিয়ে নেবেন। বন্ধুরা, তিন মিনিট পরে ঢাকা খুলে এবার গ্যাসটা অফ করে দেবেন আর জল থেকে ব্রোকলির ফুলগুলো তুলে নেবেন। বন্ধুরা, ব্রোকলির ফুলগুলো আমি তুলে নিয়েছি। এবার এই রেসিপিটা রান্না করার জন্য এখানে আমি এক চা চামচের মতো গ্রেট করা আদা কুচি নিয়েছি, এক চামচের মতো রসুন কুচি নিয়েছি, হাফ চা চামচের মতো জিরে গুঁড়ো, হাফ চা চামচের মতো ধনে গুঁড়ো, কিছুটা পেঁয়াজ কলি কুচি নিয়েছি, একটা গোটা ক্যাপসিকাম কিউব করে কেটে নিয়েছি আর একটা গোটা পেঁয়াজ এরকম কিউব করে কেটে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা কুচি নিয়েছি। এবার কড়াইয়ে তিন চামচ সাদা তেল দেবেন। তেলটা গরম হলে প্রথমে রসুন কুচিটা দিয়ে দেবেন। এক মিনিট একটু রসুন কুচিটা ভেজে নেবেন। এরপরে গ্রেট করে রাখা আদা কুচিটা দিয়ে দেবেন। দিয়ে আবার একটু এক মিনিট ভেজে নেওয়ার পরে কিউব করে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেবেন। দিয়ে আবার একটু ভেজে নেবেন। এরপরে বন্ধুরা কিউব করে কেটে রাখা ক্যাপসিকামটা দিয়ে দেবেন। ক্যাপসিকামটা দিয়ে আরও এক মিনিট একটু নেড়েচেড়ে ভেজে নেবেন। প্রত্যেকটা উপকরণ দেওয়ার পরে সঙ্গে সঙ্গে একটু নেড়েচেড়ে ভেজে নিলে পোড়া লাগে না। এরপর বন্ধুরা লঙ্কা কুচি দিয়ে দেবেন। আপনারা যে যেরকম ঝাল খান সেই বুঝে ঝাল দেবেন। স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবেন। এখানে আমি হাফ চা চামচের মতো লবণ দিয়েছি। এরপর ধনে গুঁড়ো, জিরে গুঁড়োটা দিয়ে দু তিন মিনিট একটু কষিয়ে নিতে হবে। যখন মশলা থেকে একটু কাঁচা গন্ধ চলে যাবে বা আদার কাঁচা গন্ধটা চলে যাবে তখন ভাপিয়ে রাখা ফুল ফুলগুলো দিয়ে দেবেন। ব্রোকলির ফুলগুলো দিয়ে এবার দু মিনিটের মতো একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। ব্রোকলির ফুল কিন্তু দেওয়ার পরে বেশি ভাজা যাবে না, কারণ ব্রোকলি কিন্তু প্রচণ্ড পুষ্টিগুণে ভরা। বেশি ভাজলে এর পুষ্টিগুণ নষ্ট হয়ে যাবে। এরপর কুচো করে কেটে রাখা পেঁয়াজকুলিগুলো দিয়ে দেবেন। এরপর একটু ঢাকা দিয়ে রাখবেন চার মিনিটের মতো মিডিয়াম হিটে। চার মিনিট পরে ঢাকা খুলে দেখবেন ব্রোকলিটা অনেকটাই নরম হয়ে গেছে। এরপর আপনারা যদি মিষ্টি খেতে পছন্দ করেন স্বাদ অনুসারে একটু মিষ্টি দিয়ে দেবেন, গোলমরিচের গুঁড়োটা দিয়ে দেবেন। বন্ধুরা, এখানে কিন্তু আমি লাল লঙ্কার গুঁড়ো বা হলুদ কিছুই কিন্তু দিইনি। এরপর আবার একটু নেড়ে চেড়ে নেবেন। এবার বন্ধুরা এর মধ্যে দিয়ে দেবেন এক চামচের মতো ডার্ক সয়া সস আর দিয়ে দেবেন এক চামচের মতো টমেটো কেচাপ।
লবণ কিন্তু এখানে আমি হাফ চা চামচের মতো দিয়েছি, যেহেতু ডার্ক সয়া সসটা দিয়েছি ওই জন্য। লবণটা আপনারা আপনাদের স্বাদ বুঝে দেবেন। এবার আরও তিন চার মিনিট একটু ভালো করে রান্না করে নিতে হবে। তিন চার মিনিট পরে দেখবেন রান্নাটা অনেকটাই হয়ে গেছে। এবার নামাবার আগে ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দেবেন। এটা নামাবার আগেই দেবেন, তাহলে কি হয় গন্ধটা খুব সুন্দর থাকে ধনে পাতার। বন্ধুরা, রান্নাটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার নামিয়ে পরিবেশন করে দিতে হবে। এটা রুটি পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর এইভাবে আপনারা ব্রোকলি রেসিপি বানিয়ে খাবেন।